গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। যে মানুষটার গান, কবিতা, গল্প পড়ে আমাদের বছরের প্রত্যেকটা দিনের সুখ দুঃখ ব্যথা বেদনা প্রেম উদযাপন করতে হয়, আজ সেই মানুষটার জন্মদিন। দিনের যে কোনো কঠিন পরিস্থিতিতে যেই মানুষটার গান শুনলে মনে হয় ইস, এটা তো শুধু আমার জন্যই লেখা, আমার মনের কথার সঙ্গে ওনার গান মিলে যাচ্ছে, আজ সেই মানুষটার জন্মদিন, আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুরের জন্মদিন। তার উপরে আমার পুপুর আজ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দুপুর তিনটের পরে বেরোবে, সেটা নিয়ে একটু টেনশানে রয়েছে। দেখবেন কোনো মানুষ একটা বিষয় নিয়ে বারবার ভাবনা চিন্তা করতে থাকলে না, সেই বিষয়টা সম্বন্ধে একটা নেগেটিভ ধারণা আসে, খালি মনে হয় হবে না, হবে না, আমি যতটুকু ভালো রেজাল্টের আশা করছি হয়তো ততটা পাবো না, তখন একটা টেনশান হয় না। সেই কারণে পাশে একজনকে থাকতে হয় যে না রে বাবা, ভালোই হবে, তুই যা লিখেছিস সব ঠিক লিখেছিস, তাতে সামনের মানুষটার টেনশান একটু কমে। গতকাল রাত বারোটা একটার সময় পনেরো কুড়ি মিনিটের জন্য বৃষ্টি হয়েছে। আজকেও মেঘলা মেঘলা, গরমটা নেই বললেই চলে। এই কয়দিন যাবৎ গায়ে জামা কাপড় রাখা যাচ্ছিল না, জ্বালা পোড়া দিচ্ছিল। আর দেখুন এখন দুই দিন ধরে মোটামুটি যেটুকু বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, তাতে মানুষ অনেকটা শান্তি পাচ্ছে। ওই দেখুন এখন বন্ধু বান্ধবদের সঙ্গে ফোনে কথা হচ্ছে, যাকে জিজ্ঞাসা করছে কি রে ভাই হাল কেমন, বলছে টেনশন হচ্ছে। যে একশো পাবে সেও টেনশন করছে, আর যারা ভেবেছে ষাট সত্তর পাবে তারাও টেনশন করছে। তবে কাল রাতে আমরা হীরামান্ডি দেখেছি, আটটার সময় চালিয়েছি, ভোর সাড়ে চারটের সময় শেষ হয়েছে। তারপর কয়েক ঘন্টা ঘুম দেওয়ার পরেই সংসারের কাজে লেগেছি, তাই ভাবনা চিন্তা করার সময় পাইনি আজ দুপুরে কি রান্না হবে না হবে। ইঁচড় আছে, ইঁচড় রান্না করি, মাছও ছিল, তবে মাছ খেতে ইচ্ছা করছে না। আমরা আমাদের জীবনের অনেকটা সময় পার করে এসেছি তো, তাই ওদের টেনশন দেখলে মনে হয় দূর খামোখা টেনশান, এইরকম টেনশন করে কোনো লাভ নেই। কিন্তু আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন এইরকমই টেনশন করেছি রেজাল্টের আগের দিন। হাসি কান্নার মতো টেনশনও একটা অনুভূতি, যার যতটুকু হচ্ছে সেটা যদি কমাতে না পারি বাড়ানোর দরকার নেই। এতক্ষণ যাবৎ ওর সঙ্গে এটা ওটা সেটা নিয়ে কথা বলছিলাম, বলে মা আমি ওপরের ঘরে যখন একা বসে থাকছি আমার অ্যাংজাইটি হচ্ছে, তুমি আমার সামনে একটু বসো।
পরীক্ষার পরীক্ষার রেজাল্ট হচ্ছে কঠিন মুহূর্ত। এই সময় মা বাবা পাশে থাকবে না তো কে থাকবে বলুন তো? ভালো রেজাল্ট করলে তো পাড়া প্রতিবেশীরাও মিষ্টি খেতে চলে আসবে, খারাপ রেজাল্ট হলে এর ওর মুখে দেখবেন আপনার বাচ্চাকে নিয়ে আলোচনা, দেখো সারাদিন বই নিয়ে বসে থাকে, রেজাল্টের বেলায় লবডঙ্কা। ওদের বাড়ির ছেলে দেখো তো নব্বই পেয়েছে। যার যার বাচ্চা তার তার কাছে সোনা। তাই ও নব্বই পেয়েছে বলে আমার মেয়েকেও নব্বই পেতে হবে তার কোনো মানে নেই। হয়তো ও পড়াশোনায় ভালো, আমার মেয়েটা খেলাধুলায় ভালো, কিংবা আমার মেয়েটা খেলাধুলায় ভালো, ওই বাড়ির মেয়েটা নাচ গানে ভালো। প্রত্যেকটা বাচ্চার মধ্যে ট্যালেন্ট রয়েছে। ইন্দ্র কাল বিকেল থেকে বলে যাচ্ছে, MAMON মুদিখানার ফর্দটা লিখে দাও, ঘরের সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে যদি বলো না এটা আনতে হবে সেটা আনতে হবে, তখন মাথা গরম করবো। মুদিখানার ফর্দ লিখতে গেলে অনেকটা ধীর স্থির হতে হয়, নাহলে যেটা আছে সেটা লিখে ফেলবো আর যেটা নেই সেটা ফর্দ থেকে বাদ পড়ে যাবে। ইন্দ্রকে এটাই বোঝাতে পারছি না যে আজকের দিনটা চলে যাক। পুপুর টেনশন দেখে আমারও একটু চিন্তা হচ্ছে। এত চিন্তা ভাবনা নিয়ে না সংসারে মন দেওয়া যায় না। সেই জন্য দেখলেন আজকে গাছপাঠা বের করেছি, এক তরকারি ভাত। তামঝাম রান্না করতে গেলে আমি অস্থির হয়ে যাব। তাড়াতাড়ি করে রান্না সারবো সেই চক্করে ইঁচড়গুলোকে কত বড় বড় করে কেটে রাখলাম। খেতে খারাপ হবে না, কিন্তু আরেকটু ছোট করলে ভালো হতো। বাজার থেকে আনার সময় না টুকরো টুকরো করে এনেছে, ওই টুকরোর মধ্যে যখন বটি চালাচ্ছি মাপঝোপ মিলছিল না বলেই এত বড় বড় করে কাটতে হলো। চলুন লবণ হলুদ দিয়ে একটুখানি সেদ্ধ করে নিই। ঘড়ির কাঁটা বারোটার ঘরে, চোদ্দ বার ঘড়ির দিকে তাকাচ্ছি। ইন্দ্রও বলেছে দুটো আড়াইটের মধ্যে বাড়িতে চলে আসবে। আজকে দুপুরের রান্না বান্না কমপ্লিট। ইঁচড় আলুর তরকারি একটুখানি ঝোলা ঝোলা নামালাম, নাহলে খেতে অসুবিধা হবে। অবশ্য আলু ভেঙে চুরে দিয়েছি তো, একটু পরে টাইট হয়ে যাবে। এখানে রয়েছে কাঁকরোল ভাজা, ভেজে নামানোর পরে কতগুলো খেয়েই নিলাম। গিমা শাকের বড়া। পুপু বলছে মা তেতো লাগছে না তো, আমি আর দুটো খেয়ে নে তাহলে, গরম অবস্থায় তিতা লাগে না, ঠান্ডা হয়ে গেলেই দেখবি। আর এখানে রয়েছে সালাদ। পুপু ইন্দ্র ওরা পেঁয়াজ খায় না, আমার জন্য দুই টুকরো পেঁয়াজ কেটে রেখেছি। এখন ঘড়ির কাঁটা একটা বারোর ঘরে। পুপুকে বললাম ওপরের ঘরে গিয়ে টিভিটা চালা, খবরে দেখাবে জেলায় উচ্চ মাধ্যমিকে ফার্স্ট সেকেন্ড থার্ড কারা হয়েছে। এতক্ষণে বোধহয় বাড়িতে মিষ্টি খাওয়া খাওয়ি শুরুও হয়ে গেল। আমিও কি শাড়ি জামা কাপড় পরে রেডি থাকবো? স্টার আনন্দের লোক যদি আসে, পুপু শুনেই না মাথা গরম করছে, দেখ টেনশনের মুহূর্তে তুমি খালি আর কি মারো।
গতকাল রাতে মোবাইল খুললেই কোন স্টুডেন্ট খারাপ রেজাল্ট করার জন্য ঝাঁপ দিয়েছে, লাফ দিয়েছে, এই সমস্ত খবর চোখে আসছে। পুকুকে বললাম এই সমস্ত বন্ধ কর, খবরের লোকেরাও জানে এই মুহূর্তে পাবলিক কোন খবর খাবে। পজিটিভের তুলনায় নেগেটিভ খবর তো বেশি ছড়ায়।
হচ্ছে Paruldanga
কে ফার্স্ট সেকেন্ড third যারা হয়েছে তাদের নাম দেখিয়ে দিয়েছে?
School, Kalna, Purba Bardhaman.
এই দেখুন, তৃতীয় হয়েছে মালদার অভিষেক গুপ্ত। আহা, এদের মা বাবার যে কত আনন্দ আজ।
Sukriti Mondal, Sankrail Abhaycharan high school, Sankrail.
তবে আমার পুপুর রেজাল্ট বেরোনোর পরে আপনারা কেউ জিজ্ঞাসা করবেন না ও কত নম্বর পেয়েছে না পেয়েছে।
Debapriya Pal, Circuit House Government Central Multipurpose Boys High School, Kolkata.
ও রিপোর্ট মেরে দেবে আমার চ্যানেলে, যদি আমার চ্যানেলে ওর রেজাল্ট নিয়ে কথাবার্তা হয়। কে হয়েছে ফার্স্ট?
Soham Konar, Manteswar Sagarbala high school, Manteswar,
আমাদের এখানে হুগলি district থেকে তেরো, হুগলি ডিস্ট্রিক্ট ফার্স্টে আছে।
হুগলি ডিস্ট্রিক্টের ছেলেপুলেরা না পড়াশোনায় বেশ ভালো।
Purba Bardhaman.
আমি সেকেন্ড ডিভিশনে পাশ করেছিলাম বন্ধু উচ্চ মাধ্যমিকে, আর একটুখানি খাটলে ফার্স্ট ডিভিশন হতো।
Eight point one
তখন আর্টসে ফার্স্ট ডিভিশন মানে বাবা হাইফাই ব্যাপার। ওমা, আমার উচ্চ মাধ্যমিকের বেলায় সিক্সটি পার্সেন্ট পাশ করেছিল, ফর্টি পার্সেন্ট ফেল। ভাই মেখে চুখে খাইয়ে দিই,
আমার এখন খেতে ইচ্ছা করছে না, বিশ্বাস কর আমি খাবো না।
এরপরে টেনশন আরো বাড়বে,
আমার খেতে ইচ্ছা করছে না, এখন আমি খাবো না।
ঠিক আছে তো? এই সমস্ত খবর দেখতে দেখতে আমি খাইয়ে দিই।
না, আমি খাবো না, আমার খেতে ইচ্ছা করছে না।
single পাবে।
পরের বাচ্চা ভালো রেজাল্ট করেছে সেই আনন্দে খেয়ে নে দুই গাল।
Abhik Das, Macwilliam higher secondary school.
মা চল তোকে খেতে দিয়ে দিই। তোর না আছে পড়া, না আছে জীবনে কোনো টার্গেট। চ চ তুই খাবি দাবি ঘুমাবি।
কিন্তু অ্যাডমিটটা আমি দিয়ে দিতে পারতে বাবাই।
Percentage nine.
সত্যি কথা বলতে কি ফোনের ওপর ভীষণভাবে নির্ভরশীল, সেক্ষেত্রে পাঁচ সাত দিন পরে যে একটা বড় লম্বা গ্যাপ হয়ে যেত, ফোনের সাথে যোগাযোগ থাকতো না, কোথাও সমস্যা হয়নি?
বল বল দিদিভাই তোকে একদম মারেনি পরীক্ষার তুই ওইখানে শোন, দেখ ফোনের থেকে দূরে ছিল তাই এত ভালো রেজাল্ট করেছে।
না, চুপ কর, টেনশন দিচ্ছ কেন?
হ্যাঁ টেনশন দিচ্ছ কেন, শুনতে হবে তো এগুলো। পুপুর রেজাল্ট দেখে নিয়েছি, আর দেখুন টেনশনে আমার মেয়ের কি অবস্থা,
দাঁড়া,
লোকে ভাববে ফেল করেছে,
সামনে নামটা দেখি, আর নামটা কোথায় দেখা আগে, আমি নাম দেখবো আগে।
আমার দেখা হয়ে গেছে।
হ্যাঁ, সামনে পাল
পুপুর রেজাল্ট ভীষণ ভালো হয়েছে, মানে যতটুকু ভেবেছিল তার তুলনায় অনেক অনেক ভালো।
খবর দে, যা যারা ফোন করেছে লাইন দিকে।
এই তো খুব ভালো রেজাল্ট করেছে।
ইংলিশে সেভেন্টি এইট।
ইংলিশে একটু কমে গেল না মা? পুপুর রেজাল্টের কথা তো আপনাদের জানিয়েই দিয়েছি, ফার্স্ট ডিভিশন পেয়েছে, তিনটে বিষয়ে লেটার পেয়েছে। আর কি, ইংলিশে মাত্র দুটো নম্বরের জন্য লেটার পেলো না, কিন্তু ইংলিশটা নিয়েও আশা করেছিল জানেন বন্ধু। যা গরম পড়েছিল তাতে গাছের পাতার গায়ে এরকম মোটা হয়ে ধুলো পড়ে রয়েছে। খালি ভগবানকে ডাকছি, ভগবান একটুখানি বৃষ্টি দাও, এদের বাঁচাও, সঙ্গে আমাদেরও নিঃশ্বাস প্রশ্বাস নিতে দাও।
বুঝেছেন? পরপর দুই দিন বৃষ্টি হলো, আজকেও নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর কয়দিন ধরে আমাকে এত আলিস্যতে ধরেছে, ঘরের বাইরে পা রাখতে ইচ্ছা করছে না, এমনকি ছাদেও আসিনি। জানি গাছে জল দিতে হবে না, আর যদি দিতেও হয় ইন্দ্রকে রিকোয়েস্ট করলে দুই তিন মগ এদের গায়ে দিয়ে যাবে, সেই জন্য আরও আসিনি। পু বলছে চলো মা আজকে একটু ছাদ থেকে ঘুরে আসি। এখনও আর গাছে জল দেবো না, মাটি নরম রয়েছে, বেশি যত্ন করলে আবার হিটকি দেবে। এই গাছটার নাম কি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, কি বলুন তো? মাধবীলতা। প্রত্যেক বাড়ির মাধবীলতা গাছে ডাল ভেঙে ফুল আসছে। আর আমার ছাদ বাগানের এই গাছটার অবস্থা দেখুন, এর আগের বছরেও ফুল এসেছিল, এবারে মোটে ফুল নেই। আর এত রোদে তো বেলি ফুলের পাতা পুড়ে ছাই। দেখি তো লেবু গাছটা ঠিক আছে কি না। লেবু গাছের পাতাগুলো পোকায় খেয়ে গেছে। নার্সারি থেকে আনার সময় অনেক ফুল ছিল, সব ঝরে গিয়ে দেখতে পাচ্ছেন একখানা লেবু হয়েছে। ভগবানকে ডাকছি এই লেবুটা যেন টিকে থাকে, তাহলে বুঝতে পারবো এটা গন্ধরাজ লেবুর গাছ না পাতি লেবুর গাছ। এটা বলেছিল গন্ধরাজ লেবু, আর না হলে কাগজি লেবু হবে, ফল না হলে বুঝতে পারবো না। ইন্দ্র আজকেও বিকেল বিকেল বেরিয়ে গেছে, সন্ধ্যা পুজো দিয়ে যেতে পারেনি। আমি ছাদের থেকে এসে সন্ধ্যা পুজো দিলাম, ঠাকুরঘরটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল পুজোয় বসতে হবে। আর দেখুন গতকাল আমাদের তিনজনেরই কেমন মনের ভুল হয়েছে। সকাল থেকে আমি ভাবলাম বুধবার বুধবার বুধবার, ইন্দ্র রাত্রিবেলায় এসে ভেবেছে বুধবার, ঠাকুরের ঘট নামিয়ে মেজে ঘষে রেডি করে রেখে গেছে। নিচে গিয়ে বলছে মিলনকে বলে দিয়েছি আটটা নটার মধ্যে ফুল দিয়ে যাবে। আমি হ্যাঁ কাল তো বুধবার, কিসের ফুল দেবে? বলছি ও বুধবার, আর আজ আমি ভেবেছি বুধবার, কাল বৃহস্পতিবার, সেই জন্য ওকে বলে দিলাম সকালবেলায় ফুলটা দিয়ে যাস। কিন্তু পুপুরও নাকি কালকে মনে হয়েছে বুধবার। তাহলে তিনটে মানুষেরই একই রকম ভুল কি করে হলো কে জানে। এই দেখুন ঘট, ঘটের নিচের পাতিল মেজে ঘষে উপর দিয়ে গেছে। মা লক্ষ্মী একটা দিন ঘট ছাড়া থাকলো। আপনাদের হয় কখনো এরকম ভুল? আমার তো মাঝে মধ্যেই এখন দেখি দিন ক্ষণ তারিখ কিছুই মনে থাকতে চায় না।
করতে চাই, আমি রান্না করতে চাই, তুমি রান্না করতে দাও না। তুমি ভাবো যে আমি রান্নাঘর ভেঙে ফেলবো।
পুপুকে বললাম চাটা সবচেয়ে সহজ সরল জিনিস, চট করে বসাবি পট করে হয়ে যাবে, ওপরের ঘরে নিয়ে চল, চা খেতে খেতে একখানা ভালো মুভি দেখবো। না, সে এখন পাস্তা বানাবে। ও রান্নাঘরে ঢুকেছে, ওর পেছন পেছন না থাকলে সাড়ে সর্বনাশ করে রেখে দেবে। একটু আগেই দেখলাম মিক্সিটা ভালো করে বসায়নি, তার আগেই সুইচ দিয়ে দিয়েছে ঘর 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 করে। ওই ছোটো মিক্সিটা ভাঙলে না আমার প্রাণবায়ু বেরিয়ে যাবে, সাত দিন রান্না করবো না, না খেয়ে থাকিস। এই মুহূর্তে ভাপানো একটা গরম ছেড়েছে, বৃষ্টি আসার আগের মুহূর্তে যেমন হয় সেই রকম একটা গরম।
খবরে তো বলছিল সোম থেকে শুক্রবার পর্যন্ত হালকা ফুলকা বৃষ্টি হতে পারে। আজকে তো বুধবার, না হ্যাঁ বুধবারই তো, দেখেছেন আবার গুলিয়ে যাচ্ছিল আজকে যে কী বার। কালকে কেচে রেখেছি, বালতিতে থাকতে থাকতেই হাফ শুকিয়ে গেল। দেখেছেন সোফাটা কত সুন্দর করে পরিষ্কার করেছি, আবার কালকেই ভর্তি হয়ে যাবে। চাদরটা জানলার সামনে মেলে ভুল করলাম জানেন, বিকেলের দিকে এই জানলাটা দিয়ে বেশ ভালো হাওয়া দেয়, তবে ঘুমোতে যাওয়ার আগে চাদরটা তুলে নেব। বারোটা সাড়ে বারোটার সময় যদি বৃষ্টি আসে, ওয়াশিং মেশিনে যতটুকু চাদরটা শুকিয়েছে তার ডবল যাবে ভিজে। খাই। হ্যাঁ ভালো আছে মা? ডিম দিয়েছিস? একটু ডিম দিতে পারলি না বোকা, কত ডিম ছিল। আরে কেড়ে নিতে বলিনি, মানে তোকে মনে করিয়ে দিলাম। ইন্দ্র সবই বাড়িতে আসলো, এখন ঘড়ির কাঁটা নটা কুড়ির ঘরে। আমি একটু আগে এসে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেছি, এঁঠো বাসন ধুয়ে গামলার মধ্যে উপুর করে দিয়েছি। এরপরে আমার কাজ বলতে পুপুকে ইন্দ্রকে খেতে দেবো, জানি না পুপু খাবে কি না, ফড়িংকেও খেতে দিতে হবে। দুপুরে যে চিকেনটা বানিয়েছিলাম সেটা আলাদা ভাণ্ডর মধ্যে বেড়ে ফ্রিজে তুলবো, আর রাতে কিছুটা চিকেন দিয়ে ফড়িংকে খেতে দেবো। আজকের দিনটা সকাল থেকে টেনশন টেনশন করে শুরু হলেও পুপুর যে এত ভালো রেজাল্ট হবে পুপু নিজেও বুঝতে পারেনি, আর আমরাও একটুখানি ভয়ে ভয়ে ছিলাম। এখন বেশ ভালোই লাগছে। আজকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেল, এরপরে কোথায় ভর্তি হবে না হবে এই সমস্ত নিয়ে আলাদা একটা টেনশন। আর আগামী শুক্রবার মানে অক্ষয় তৃতীয়ার দিন আমাদের সামনের অফিসে, দেখেছেন সবাই কেমন স্লিপ কাটছে, সামনের অফিসে লক্ষ্মী গণেশ পুজো রয়েছে, ইন্দ্র ঠিক করে নিয়েছে। আমাদের পুরনো অফিসে বিশ্বকর্মা পুজো হবে, আর নতুন অফিসে পয়লা বৈশাখ কিংবা অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী গণেশ পুজো হবে। সেই হিসাব করে ঠাকুর মশাই দশকর্মার ফর্দ দিয়ে গেছে। আর যদি ইন্দ্র বিকেল বিকেল না বেরিয়ে যেত, সন্ধ্যের দিকে দুজনে মিলে যেতাম দশকর্মার বাজারটা নিয়ে আসতে। একদিন আগে থেকে করে রাখলে বাজার ফর্দ মেলানোর পরে যদি দেখি কিছু আনা হয়নি তাহলে সময় পাওয়া যায়, কালকে অবশ্যই আনতে হবে। তো চলুন বন্ধু, আমার বউকাছের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।